হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভালো আছি দেখি তো আজকে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসছি আমি আবার। তো আজকের ভিডিওটা যদিও ছোট হবে না বড় হবে জানি না, তো আজকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করবো আর কিছু গিফট আপনাদের সামনে দেখাবো। তো আমি আমার কাজের এখান থেকে কাজের কলিগে আমাকে কি দিল আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। বাংলাদেশে যাওয়া উপলক্ষে এই যে হাতে তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা পারফিউম, প্যারিস অফ নিউ ইয়র্কের দুইয়ে মিলে এই পারফিউমের ইয়েটা, তো খুবই খুবই সুন্দর একটা পারফিউম আছে। আর হচ্ছে এটা দিচ্ছে আমাকে, আমি বাংলাদেশে যাব সেই উপলক্ষে। আর আমার মেয়েকে কি দিল, এত এত ভালোবাসে আসলে বাইরে বিদেশিরাও যে মানে এত ভালোবাসা দেখাইতে পারে, এত ভালোবাসা দেখায়, আসলে বিদেশিদের সাথে না মিশলে মানে বোঝাই যাবে না। আমি মনে করি যে হাজার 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 গুণে ভালো আছে বিদেশিরা, তাদের সাথে মিশলে তাদের মন মানসিকতা, তাদের চলাফেরা, তাদের কথা সবকিছু। তো ঠিক আছে, আমি এত কথা না বলে প্রথমত আমার মেয়েকে কি গিফট করলো বাংলাদেশ যাওয়া উপলক্ষে আমি ওই গিফটের জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি। সুন্দর একটা কুটি আমার মেয়েকে গিফট করলো শীতের, যদিও এখন শীতের টাইম, দেখেন কত সুন্দর। এটা হচ্ছে মারোয়া মণিকে দিছে। উফ, কি যে সফট, কি যে আরাম লাগতেছে। হ্যাঁ মামা কথা বলি। এটা হচ্ছে মারোয়া মণিকে দিছে, মারোয়া মণিকে গিফট করছে আমার কাজের এখান থেকে কাজের কলিগে, তার মানে মারোয়ার আন্টি আমার এই যে মারোয়াকে এটা গিফট করলো। এটার সাথে সুন্দর একটা ড্রেস গিফট করছে ম্যাচিং করে, এই যে এটা পরবে, এটা পরে তারপরে ওই কুটিটা পরবে। খুবই খুবই সুন্দর একটা ড্রেস, তাই না? এই যে দেখেন, আসলে তাকে ধন্যবাদ দিয়ে আমার ছোট করার কোনো প্রয়োজন নাই, যেহেতু ও আমার মেয়েকে অনেক ভালোবাসে, আমাকে অনেক ভালোবাসে, যদি আমাকে তার মেয়ের মতোই দেখে। তো এই যে এত সুন্দর একটা জামা, এটার সাথে এটা ম্যাচিং করে দিছে, যেহেতু মেয়ে বাংলাদেশে যাবে শুনছে তার কারণে। আর এটার সাথে একটা প্যান্ট দিছে, এটাও ম্যাচিং করা, ফুল সেট আর কি ম্যাচিং করে সে কিনে দিছে মারোয়ামণিকে। তো আমিও মারোয়ামণি বাংলাদেশে যাওয়া উপলক্ষে মারোয়ামণির জন্য খুব সুন্দর একটা ড্রেস, সরি মারোয়ামণির জন্য খুব সুন্দর একটা ড্রেস আমিও নিয়ে আসছি। তো মারোয়ামণির জন্য আমি কি ড্রেস নিয়ে আসছি ওটাই আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা অবশ্যই দেখবেন। আমার এখান থেকে ক্যামেরার স্ট্যান্ডটা নড়ে গেছে, সরি। তো মারোয়ামণির জন্য আমি কি ড্রেস নিয়ে আসছি ওটাই আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা দেখেন। মারোয়ামণির জন্য প্রথমত এটা হচ্ছে, দাঁড়াও মামা, এটা হচ্ছে জামার ভিতরে পরার জন্য গেঞ্জি, এটা নিয়ে আসছি। এটার উপর দিয়ে কুটি নিয়ে আসছি একটা অনেক সুন্দর একটা ফুলওভার, মানে কোট, কোট সিস্টেম। এটা বাচ্চাদের খুবই খুবই ভালো লাগে, খুবই সুন্দর লাগে বাচ্চারা আসলে এই সমস্ত ধরনের কোট পরলে। এটা আমার পক্ষ থেকে আমি মারোয়ামণিকে গিফট করছি, যেহেতু মারোয়ামণি বাংলাদেশে যাবে, এটা পরে যাবে, কিন্তু এখন না, আমাকে আমার ওই কাজের ওই লোকটা আমাকে রিকোয়েস্ট করছে যে আমি যে ড্রেসটা তোমার মেয়েকে দিব, তুমি ওই ড্রেসটা পরাই তোমার মেয়েকে বাংলাদেশে নিবা। আহেরে কি গান রে, শিল্পী আই ভরি গেছে। ওই ড্রেসটা পরাই তুমি বাংলাদেশে তোমার মেয়েকে নিবা। আচ্ছা, আমি ওর কথাটাই রাখবো যেহেতু ও আমাকে বলছে। আর এটার সাথে হচ্ছে এটা, ওই কুর্তার সাথে এটা, আর হচ্ছে মাথার টুপি। তো মারোয়ামণির ড্রেসগুলা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তাহলে আমি ওর কথাটাই রাখবো, এটা আমি মারোয়ামণিকে বাংলাদেশে গিয়ে পরাবো, যেহেতু বাংলাদেশে শীতই পড়তেছে, তাহলে এটা বাংলাদেশে গিয়ে মারোয়ামণিকে আমি পরাবো। আর হচ্ছে আমি ওর ড্রেসটাই আমি পরাই মারোয়ামণিকে নিব এবং ওকে ছবি তুলে দিব এয়ারপোর্টের, ঠিক আছে? আপনারাও দেখবেন অবশ্যই ভিডিওতে, ইনশাল্লাহ ভিডিও আসবে বাংলাদেশ যাওয়ার সময়, যখন আমি মারোয়ামণিকে এটা পরাই নিব এবং ছবি তুলে ছবিও পোস্ট করে দেব। তো তার মাঝে বলে রাখি, যারা এখন আমার পেজটি ফলো করেন নাই প্লিজ ফলো করবেন। আর এই যে এটাকে আমি আনবক্সিং করব বলেন, সুন্দর একটা পারফিউম। আচ্ছা করি, হ্যাঁ আপনাদের সাথে খুলে নিই। আমি অবশ্য প্যাকেট থেকে খুলে নিছি, এখনো মানে পুরোটা খুলি নাই, জাস্ট যেটা দিয়ে প্যাকিং করে দিছি আমি ওই প্যাকিংটা খুলে ফেলছি। আর এই যে আপনাদের সাথে এখন কষ্টের গুলা খুলে খুলে খুলতেছি, দেখি কি দিল। আমিও আসলে জানি না ভিতরে কি আছে না না আছে। আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ, আপনাদের সাথে নিয়ে আমি খুলবো। এত সুন্দর, আপনাদের সাথে নিয়ে খুলতেছি। টাড়াং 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 টাড়াং। এই যে দেখছেন একটা পারফিউম আর হচ্ছে একটা কি, দাঁড়ান আমি দেখি এটা হচ্ছে কি, চোখেও তো দেখি না। আচ্ছা এটা কি, এটা আমি নামটা পড়তে হবে, আমি বুঝতেছি না, চোখে দেখি না মনে হচ্ছে এমন অবস্থা। আচ্ছা এটা স্প্রে জাতীয় কিছু হবে। আর হচ্ছে এই যে একটা চেন, এই যে দেখেন একটা চেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিয়ে শেষ করতেছি আমি ভিডিওটি। আমার মেয়ের ড্রেসের সাথে পারফিউমটি অনেক অনেক ম্যাচিং হয়ে গেছে, তাই না? হ্যাঁ, অনেক ম্যাচিং হয়ে গেছে। তো এই তো আজকে ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন কমেন্টস করে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আর আমরা বাংলাদেশে যাচ্ছি খুব শীঘ্রই, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। তো এই জন্য ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করে দিলাম মেয়ে বাংলাদেশ যাওয়া উপলক্ষে কি গিফট পাইলো না পাইলো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। খুবই সুন্দর, খুবই সুন্দর। আমার কাছে মানে এই ড্রেসটা এত ভালো লাগছে, এত সুন্দর লাগছে।
তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকেন, বাই বাই, টাটা।